তৈরি হচ্ছে কুষ্টিয়ার ২০০ বছরের পুরাতন ঐতিহ্য এবং ফকির লালন শাহ এর গানে জায়গা পাওয়া সেই ভাই ভাই তিলের খাজা বা প্রেম তিলের খাজা। কুষ্টিয়ার লালন ফকির এই তিলের খাজা খেয়ে বলে গেছেন, হায়রে মজা তিলের খাজা, খেয়ে দেখলি না মন কেমন মজা। প্রথমে বিশাল চুল্লির ওপর বসানো কড়াইয়ে চিনি, পানি ও দুধ মিশিয়ে ভালোভাবে জাল দিয়ে শিরা তৈরি করা হচ্ছে। তারপর এটিকে একটি প্লেটে বসিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে একটি লাঠির উপর ঝুলিয়ে এভাবেই টেনে টেনে লম্বা আর পাতলা করা হচ্ছে। তারপর এটিকে হাতের সাহায্যে আরও লম্বা আর সাইজে এনে মাপ মতো কেটে ফেলা হচ্ছে। তারপর এর সাথে তিল মেশালেই হয়ে যাচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, যেটি রাস্তাঘাট সহ বিভিন্ন জায়গায় ফেরি করে বিক্রি করা হয়ে থাকে। মেঘ ছুঁয়ে চলা এই আকাশ আর নদী বেয়ে বয়ে চলা সময়, যেখানে মাঠে এখনও চাষা নেমে পড়ে ভোরে আর সন্ধ্যায় ভেসে আসে বাঁশির সুর। যান্ত্রিক শহরের বাইরেও এক জীবন বেঁচে আছে, খুব নিঃশব্দে, খুব আপনভাবে। এই গ্রাম, এই মাঠ, এই নদী গল্প বলেই যেন মায়া জাগায়। আর এই মাটিতেই জন্ম নিয়েছে কুষ্টিয়ার গর্ব, শতবর্ষের পুরনো স্বাদের রাজা তিলের খাজা। চলুন ঘুরে দেখা যাক সেই খাজার জন্মস্থান, যেখানে প্রতিটি মিষ্টতার পেছনে লুকিয়ে আছে এক জীবনের সংগ্রাম। কুষ্টিয়া শহরটির নাম শুনলেই প্রথমেই আপনার চোখে ভেসে উঠবে ফকির লালন শাহ এর কথা। আর যদি এখানকার বিখ্যাত খাবারের কথা বলি, তাহলে প্রথমেই এক বাক্যে সবার মুখে যেটি বেজে উঠবে, ফকির লালন শাহ এর গানে ঠাঁই পাওয়া এই তিলের খাজার কথা। এখন আমরা যেই এলাকায় প্রবেশ করছি এটি হচ্ছে কুষ্টিয়ার মিলপাড়া। এখানে এখনও টিকে আছে প্রায় ৫০ বছরের পুরাতন তিলের খাজার ফ্যাক্টরি। আর এখান থেকেই ছড়িয়ে পড়ে খাজার সেই অসাধারণ স্বাদ দেশের প্রতিটি কোনায় কোনায়, যেখানে প্রতিটি খাজার সাথে মিশে আছে শত বছরের পরিশ্রম, ভালোবাসা, ঐতিহ্য এবং প্রতিটা কামড়ে লুকিয়ে আছে কুষ্টিয়ার মাটির ঘ্রাণ, যেটি শুধু মুখেরই মজা নয়, মনেরও মজা।
হায়রে মজা তিলের খাজা, খায়া দেখলি না রে কি মজা, লালন শাহ বলে গেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি এসেছি কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা দেখাতে এবং তিলের খাজার ফ্যাক্টরি দেখাতে। আজকে এই ভিডিওতে থাকছে পুরো তিলের খাজা কিভাবে তৈরি হচ্ছে, কি কি উপকরণে তৈরি হচ্ছে এবং এনারা কিভাবে তৈরি করছেন ইত্যাদি বিস্তারিত যাবতীয় থাকছে আজকের অজানা নিদর্শনের এই পর্বটিতে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, কোথাও যাবেন না। আপনাদের সাথে আছি আমি বরাবরের মতোই তানভীর ইসলাম। কারখানার ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম প্রচুর ব্যস্ততা। আসলে প্রতিটা মিষ্টি খাজার পেছনে লুকিয়ে আছে কঠিন পরিশ্রম আর ভালোবাসা। খাজা তৈরির প্রথম কাজটা হলো এই বিশাল চুলায় চিনি আর দুধ জাল দিয়ে তৈরি করা হয় মণ্ড। একটা নির্দিষ্ট ঘনত্ব না আসা পর্যন্ত চলে এই কাজ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, প্রথমে এই যে চুলা, এই চুলা থেকে প্রথমে চিনি গলিয়ে তার সাথে দুধ মিক্সড করে এটা অনেকক্ষণ জাল দিয়ে এই যে এই পাশে এই স্ল্যাবে নামানো হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত তিলের খাজার শুরুটা এখান থেকেই। এই যে চুলায় আগুন দিচ্ছে, তারপর চিনি ঢালা হচ্ছে, চিনির সাথে দুধ মিক্স করা হচ্ছে। তো ওই কত কেজি চিনির সাথে কতটুকু কি পরিমাণ দুধ মিক্স করতে হয়, এক একটা স্ল্যাবের জন্য 6 কেজি চিনি আর হাফ কেজি দুধ দিয়ে এইভাবে জাল করতে হয়।
চিনি জ্বালায়ে ঢালতে হয়। হ্যাঁ, জাল করতে এই 10-15 মিনিটের ভেতরে হয়ে যায়।
কতক্ষণ জাল করতে হয় এইভাবে? 10-15 মিনিট পরে, মানে একদম কারেন্ট, এখান থেকে 2 মিনিটের জন্য বাইরে যাওয়া সম্ভব না।
না, এখানে আমার হয়ে গেলেই নামা দিতে হবে, নাহলে তো পুড়ে যাবে।
হ্যাঁ, পুড়ে যাবে, একদম খুব সেন্সিটিভ অবস্থা থাকতে হয়, এক সেকেন্ডও মনোযোগ এদিক সেদিক করা যাবে না, যে কারণে জি জি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, নাহলে বাতিল হয়ে যাবে চিনি। হ্যাঁ, করা যাবে না, নাহলে লাল হয়ে যাবে, বুঝতে পেরেছেন, খাজাটা নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
তো এই দীর্ঘ সময় আগুনের মধ্যে কাজ করতে আপনার কেমন লাগতেছে?
আগুনের ভিতরে আমাদের তো 12 মাস আমাদের অভ্যাস, তো আমরা তো ছোটোবেলার থেকে এই কাজটা করে আসি।
কতদিন যাবত করতেছেন?
আমরা ধরেন ৭১-এর পর পরই কাজ কাম করি।
তাই
হ্যাঁ, ছোটোবেলার থেকে আমরা হেল্পারি করতে করতে মিস্ত্রি হয়েছে।
কেমন লাগে যখন এই যে দূর থেকে, দূর দূরান্ত থেকে এখানে আর মানুষজন আসে, এসে আপনাদের প্রশংসা করে, কেমন লাগে এটা?
মানুষজন আসে, আমাদের তো কোম্পানির নাম আছে বলে, আমাদের ভাই ভাই কোম্পানির নাম আছে বলে মানুষজন এসে খুব প্রসার করে। কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, বুঝতে পেরেছেন, এটার লাগে আমাদের একটা সুনাম আছে, আমাদের প্রশাসন করে, ই করে।
হুম হুম। নিজের মধ্যে কেমন লাগে?
নিজের কাছে তো ভালো। আমরা তো এই তো শুধু ভেজালের কোনো জিনিস না, শুধু দুধ চিনি দিয়ে আমরা এইগুলো জ্বালাই, এতে কোনো ভেজালের কারবার নাই। এখান থেকে আমি জ্বালাই দিচ্ছি, তারপরে যে মিস্ত্রিরা, আমাদের মিস্ত্রিরা আছে, মিস্ত্রিরা তৈরি করে।
অনেক সুন্দর বিশাল বড় চুলা। হ্যাঁ,
হ্যাঁ, না হলে তো হবে না, চুলা বড় না হলে তো কাজ কাম হবে না। দুটার সিজন টাইমে দুটা চুলা জ্বালাতে হয়। এখন একটু কাজ কাম কম বলে বেচা কেনা কম
আপনার সিজনটা কখন থাকে?
শীত মৌসুমে।
শীত মৌসুমে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেলা 4টের থেকে রাত 4টে পর্যন্ত।
তখন কি দিনের বেলাও চুলা জ্বালান? এই কাজ এখন কতক্ষণ চলবে আজকে?
এখন তো আমরা 3 ঘন্টা কাম করবো, করে বারবার বাসায় চলে যাবো। অর্ডার শেষ, যতগুলো অর্ডার আছে এই অর্ডার পর্যন্ত বানায় শেষ করে দেবো, আবার কালকে বানাবো।
শেষ আবার কালকে রাত্রিতে।
হ্যাঁ, আমার যে হকারগুলো আছে ধরেন 2 বস্তা চিনির কাজ হয় এখন, 100 কেজি চিনির কাজ।
আর মৌসুমের সময় কি পরিমাণ সেল করেন?
মৌসুমের সময় দেখা যায় এরকম 10 বস্তা চিনির কাজ করে।
10 বস্তা চিনি যায় প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন।
My god.
তখন আবার সিজন টাইম আমার চারিদিকের হকার পাওয়া যায়, বুঝতে পেরেছেন? সে আমাদের এখন বেচা কেনা কম এখন।
এখন হকার একটু কম। এরপর আসে সবচেয়ে নিপুণ অংশ, মণ্ড টানা। এই টানাটানির খেলা সহজ মনে হলেও বছরের পর বছর অভিজ্ঞতা ছাড়া অসম্ভব। মন্ডে যত বেশি টান পড়বে, খাজা ততই নরম ও সুস্বাদু হবে। কেমন লাগে এই তিলের খাজার সাথে জড়িত হয়ে?
আলহামদুলিল্লাহ ভালোই, টুকটাক আমাদের চলে যায় সংসারটা কোনো মতো। কিন্তু এটা দেরি মতো করা যায় না, শুধু আমাদের তো চিনির দাম তিলের দামটা বেশি। আমরা ধরেন যে এখান থেকে রোজে আজকে হয় শুধু সংসারটা চলে, ছেলে পেলে নিয়ে লেখাপড়া করে খুব কষ্টের মধ্যে আছে। তিলের দাম বেশি, চিনির দাম বেশি, আমাদের তেমন একটা ইয়ে হয় না। আলহামদুলিল্লাহ হয়, যতটুকু হয় টুকটাক সংসার চলে যায়। কারখানা 3-4টা আছে, কিন্তু এটা সবচেয়ে বড়, এটাই প্রথম আবিষ্কার। যে মুরব্বীরা আছে না, ধরেন স্বাধীনের পর থেকে আগে তো গুড়ের খাওয়া তৈরি হতো, তখন থেকে কাজ শিখে না আস্তে আস্তে এই চিনিটা আবিষ্কার করেছে, চিনির তিলের খাজা বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখানে জাল দেওয়া হচ্ছে, জাল দেওয়ার পরে এটা নিয়ে ওইখানে কি একটু শুকানো হয়?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আছে চিনি।
আচ্ছা
ধরেন এটা হওয়ার পরে ওই স্ল্যাবে ঢালবে, স্ল্যাবে ঢালার পর যখন একটু শক্ত টাইপের হবে তখন এখান থেকে ধরেন শিঙে নেবে।
আচ্ছা, স্ল্যাবে ঢালবে। এই যে এইখানে না, এখানে নিয়ে এভাবে টানা হবে।
হ্যাঁ, ওই ছেলেটার কাছে নেবে, ওই ছেলেটা ধরেন হ্যাঁ আস্তে আস্তে টানার পর তখন একটু সাদা সাদা টাইপের হবে, তখন আমাদের হাতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হাতে আসে একদম লম্বা করে ফেলবেন।
হাতে আসার পর আমরা সেখানে যে ভিতরে যে ফাঁপগুলো থাকে না, এই যে খাদা যে ফাঁপগুলো, এই ফাঁপগুলো কিন্তু আমরা হাতের সাহায্যে দেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। এটা এই ফাঁপগুলো কি হাতের সাহায্যে তৈরি করা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো দেখছেন, দেখতে পারবেন হাতের সাহায্যে আমরা এই ফাঁপগুলো এখানে আছে আপনার নিচে উপরে মোট 32টা ফাঁপ আছে।
এটা একদম মানে নিখুঁত কাজ। এই প্রত্যেকটা 32টা ফাঁপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, 32টা ফাঁপ আমরা ধরেন এখানে হাতের সাহায্যে তৈরি করছে। তারপর যখন এটা কাটার পরে এই যে ঘাম আসবে, ঘামের পরে এরকম তিল মাখানো প্যাকেট দাদা খায় বিভিন্ন জেলায় চলে যাবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে।
হাতের একটা কারু শিল্প, হাতের তৈরি।
হ্যাঁ, সম্পূর্ণ এটা হাতের তৈরি, এটা মেশিনে হয় না, সম্পূর্ণ হাতের।
আপনি শুরুতে প্রথমে এই যে এই সেক্টরে কাজ করতেন না?
হ্যাঁ, প্রথমে আমি ওই সেক্টরে ছিলাম, ওখান থেকে ধরেন এখানে আসছে, ধরেন ওই ভাজ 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 শিখেছি, মিস্ত্রি হয়েছে।
এটা কতদিন, কত বছর করছেন?
ওটা মেলা বছর, তো তাও 7-8 বছর ছিলাম ওখানে।
7-8 বছর এটা করার পরে তারপরে এখানে আসছেন,
করার পর আমি এখানে আসছি। হ্যাঁ, এখানে আসছি, ধরেন এটাই শেষ পর্যায়ে, এটাই মিস্ত্রি। এখান থেকে যখন আর যাবো সেখন মুরব্বীর মতো ওখানে যে খাতা, হ্যাঁ ওখানে বসে পড়বে আর কি।
ওইখানে বসে পড়বেন। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
মণ্ড যখন একেবারে প্রস্তুত হয় তখন প্রতিটা খাজা কাটা হয় নির্দিষ্ট মাপে, যেন স্বাদে ভারসাম্য থাকে আর দেখতে হয় ঠিক যেন সাদা সোনার টুকরো। আর সবশেষে এটিতে ছড়িয়ে দেওয়া হয় খোসা ছাড়ানো সোনালি তিল। এই তিলই তো তিলের খাজার মূল স্বাদ। আর এর সাথেই শুরু হয় এক মিষ্টি যাত্রা কুষ্টিয়া থেকে সারা দেশে।
ভাই ভাই খাজা আমরা 1975 সালের থেকে শুরু করেছি। আজ যারা দেখা যায় 50-52 বছর এইভাবে এই প্রতিষ্ঠানের থেকে হলো বিক্রি করতে। আগে একটা কারখানা ছিল, আমরা কুষ্টিয়ার থেকে সেল করতে করতে এখন অল বাংলাদেশে এই কুষ্টিয়া ভাই ভাই তিলের খাজাটা আপনার সাপ্লাই দিচ্ছে। বাংলাদেশে 13টা পণ্যর ভিতরে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, ওটা জিআই পণ্য তালিকায় গিয়েছে। প্রথমে যখন বানায় তখন 6 টাকা কেজি বেচেছে, আর এখন বেচছি 350 টাকা কেজি।
আর এখন ৩৫০।
সব জিনিসের দাম বেশি, লেবারের দাম বেশি, এই জন্য আমাদের 6টা কারখানা ছিল, ধীরে ধীরে একটা কারখানায় চলে এসেছে। কেননা এটা হলো পোষায় না। যে খাজা প্রোডাকশন হয়, এই প্রোডাকশনে আমরা আমাদের স্টাফ থাকে 20-25টা, এই 20-25টা আমাদের পোষায় না, এই জন্য আমরা ধীরে ধীরে এটা কমাই দিয়েছি। চিনির খাজাটা জন্ম আমরাই দিয়েছি। আর গুড়ের খাজাটা আগে হলো একটা সম্প্রদায় আছে, তারা হলো গুড়ের খাজাটা বানাতো, আমরা দেখছি ওটা পাকিস্তান আমলে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওদের কাছ থেকে আমরা কিছু শিখি অভিজ্ঞতা করেছিলাম। এই অভিজ্ঞতার পরে ওনারা দেশ রাইটের পরে যখন এই দেশ থেকে চলে গেল, তখন আমরা শুরু করলাম এই ব্যবসা গুড়ের খাজা।
আচ্ছা। হুম, হুম।
যখন এই গুড়টা দেখা যায় 1980 সাল পর্যন্ত গুড়ের খাজা বানাইছে, তাও যে গুড়ের 80 সাল পর্যন্ত বানানোর পরে গুড়টা ভেজাল হয়ে গেল, আর গুড় ভালো গুড় পাওয়া যায় না।
আচ্ছা।
এই জন্যে আমাদের খাজা বানানো খুব কষ্ট হতো।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আমরা আমাদের অভিজ্ঞতায় এই চিনি দিয়ে দেখা যাচ্ছে যে প্রথমে তিলে খাজা বানাতে যায় বহুত লস খেয়েছে, এই খাজাটা তাকে আনতে পারি না। তবে ধীরে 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 দেখা যাচ্ছে যে আমাদের একটা নিয়ন্ত্রণে আসলো, আসার পরে এখন কোনো সমস্যা হয় না।
প্রতিদিন রাতে তৈরি হয় শত শত তিলের খাজা। সকাল হতেই ছড়িয়ে পড়ে দেশের নানা প্রান্তে, কারো ট্রেনের সফরে, কারো হাটের ভেতরে, কিংবা কোনো প্রিয়জনের কাছে পৌঁছতে।
তবে দুঃখের ব্যাপার হলো, আধুনিকতার ভিড়ে আর্থিক সংকটে এই শিল্প হারিয়ে যাওয়ার পথে। মাত্র দুইটা কারখানা এখনও লড়াই করে যাচ্ছে কুষ্টিয়ার এই ঐতিহ্য টিকিয়ে রাখতে। প্রতিটা খাজা যেন গল্প বলে কুষ্টিয়ার শিকড়ের, মানুষের ঘামের আর ঐতিহ্যের। আপনারাও এসে একবার দেখে যেতে পারেন কিভাবে শত বছরের শিল্প এখনও টিকে আছে শুধুমাত্র ভালোবাসার টানে।
এটা শুধু তিলের খাজা নয়, এ যেন এক টুকরো মিষ্টি, এক টুকরো ভালোবাসা। এই ভালোবাসার বন্ধনেই এনারা সবাই আবদ্ধ হয়ে আছেন এবং এই ভালোবাসার টানেই কিন্তু দীর্ঘদিন যাবৎ হলেও এই তিলের খাজার সাথে নিজের ভালোবাসা থেকে কাজ করে যাচ্ছেন। পুরো বাংলাদেশের মধ্যে একদম ভালোবাসা অর্জন করেছেন পুরো বাংলাদেশের সকল মানুষের কাছে। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারলেন কিভাবে কত কষ্ট করে ওনারা এই তিলের খাজা তৈরি করছেন। হায়রে মজা তিলের খাজা, সেই লালন শাহের সেই চিরাচরিত সেই কথাটি এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।